আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকার প্রকৃতিতে এখন বসন্ত, গাছে গাছে দেখুন সবুজ পাতা, অন্যদিকে ফুলের ছড়াছড়ি। যেহেতু গ্রীষ্মকাল আসছে, তাই অলরেডি বাংলাদেশি গ্রোসারি শপগুলোতে আমাদের যে গ্রীষ্মকালীন সবজি, সেই সবজিগুলা আমরা এই জায়গাটায় দেখতে পাচ্ছি, বা আমাদের দেশীয় ফল সেটাও দেখতে পাচ্ছিলাম। যাই হোক, এই ভিডিওতে কথা বলবো যে আমেরিকার New York স্টেট থেকে অনেকেই কেন অন্যান্য স্টেটে চলে যেতে চায়। আমরা সাধারণত জানি যে বেশিরভাগ বাংলাদেশি New York স্টেটে বাস করে এবং New York এর যে Jackson height রয়েছে বা Jamaica রয়েছে বা ব্রোঞ্জ, এগুলো হচ্ছে বাংলাদেশিদের প্রাণকেন্দ্র। আর এই যে New York, এখান থেকে দেখা যায় যে প্রতি বছরই অনেকেই অন্যান্য স্টেটে চলে যায় বা অনেকেরই পরিকল্পনা আছে অন্য স্টেটে চলে যাবে। একটা গবেষণায় দেখেছিলাম যে সাঁইত্রিশ শতাংশ New York বাসী, প্রায় সাত মিলিয়ন মানুষ, তারা শীঘ্রই অন্য অন্য রাজ্যে চলে যেতে চান। অর্থাৎ এই সংখ্যাটা দিন দিন বাড়ছে। কেন লোকজন অন্যান্য স্টেটে চলে যেতে চায়, এর উপর যে জরিপ করা হয়, জরিপে ওরা যেটা বলে যে New York এ জিনিসপত্রের দাম খুবই বাড়ছে, অর্থাৎ বর্তমানে যে আগে যে দাম ছিল এর চাইতে অনেক বেশি, অর্থাৎ প্রায় দ্বিগুণ হয়ে যাচ্ছে অনেক কিছুরই দাম। তারপর অর্থনীতি বা ইনকাম সেই তুলনায় বাড়ছে না। এই কারণে যেহেতু এখানে জিনিসপত্রের দাম বেশি বা আবাসন খরচ বেশি, বাড়ির দাম বেশি, তাই তুলনামূলকভাবে অন্যান্য স্টেটে এটা কিন্তু কম। তাই এই যে যে সাশ্রয়ী বাড়িগুলা ছিল এগুলার দাম বেড়ে যাওয়ার কারণে বা আর্থিক সমস্যা থেকে বাঁচার কারণে, বা অনেকেই দেখা যায় যে এখানে বাড়ি কিনতে পারে না বা বাড়ি না কিনতে পারার কারণে তারা অন্য স্টেটে চলে যায়, যেন অন্য স্টেটে তারা সেটেল হতে পারে। আবার অনেক ক্ষেত্রে হচ্ছে আবহাওয়া। New York এ দেখা যায় বছরের প্রায় নয় মাস বা দশ মাসেই ঠান্ডা থাকে। যাদের আবার ঠান্ডা পছন্দ না তারা ফ্লোরিডা এরকম স্টেটে চলে যায়, যেখানে অলমোস্ট শীতের সময় যেখানে সামার বা গ্রীষ্মকাল থাকে। বা আপনি যদি জর্জিয়া স্টেটের সাথে তুলনা করেন, জর্জিয়া আটলান্টা প্রচুর বাংলাদেশিদের বসবাস, সেই তুলনায় New York এ যেই বাড়ির দাম হয়তো আপনার এক মিলিয়ন ডলার, দশ কোটি টাকা, সেখানে আপনি ওখানে অর্ধেক দামে পাঁচ কোটি টাকা এরকম একটা বাড়ি কিনতে পারবেন। আবার আবহাওয়া তুলনামূলকভাবে ভালো, অর্থাৎ প্রচণ্ড গরমও থাকে না, আবার ঠান্ডাও থাকে না। New York মেট্রো এলাকায় বাড়িগুলোর গড় মূল্যই হচ্ছে যেখানে সাত লাখ ষাট হাজার ডলার, কিন্তু আপনি যদি আবার বাইরে যান সেখানে এই গড় মূল্য হচ্ছে প্রায় চার লাখ ডলারের কাছাকাছি। সো বুঝতেই পারছেন যে আপনি New York এ একটা বাড়ি যেই দামে কিনবেন, এরকম আরও অনেক স্টেট রয়েছে আমেরিকার যেখানে আপনি অর্ধেক দামে সেই বাড়িগুলো কিনতে পারবেন। তাই যারা স্থায়ী হতে চায় তারা তখন অন্য আরেকটা স্টেট বেছে নেয়, যেন তার সাধ্যের মধ্যে বা তার ইনকামের মধ্যে সে যেন খুব একটা সুন্দর বাড়ি বা সুন্দর বাড়িতে থাকতে পারে বা সুন্দরভাবে চলতে পারে।
এজন্য যখনই স্থায়ী, অনেকের স্থায়ী হওয়ার চিন্তা করে, তারা দেখা যায় যে নিউইয়র্ক শহর বা সিটি থেকে একটু দূরে যায়, বা অনেকেই নিউইয়র্ক স্টেট ছেড়ে অন্য স্টেটে গিয়ে সে স্থায়ীভাবে সেখানে তার নিবাস গড়ে তোলে। নিউইয়র্ক শহরের বাড়ি ভাড়াই যে শুধু বাড়ছে তা নয়, দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, সেই সাথে কিন্তু অতিরিক্ত কর আরোপ হচ্ছে। আপনি এখানে বাড়ি কিনতে যান, অতিরিক্ত ট্যাক্স আপনাকে দিতে হবে। আপনি যেদিকেই যান দেখা যায় রাস্তায় টোল রয়েছে। আপনি এক পাশ থেকে আরেক পাশে যাবেন প্রতিনিয়ত, আপনি ম্যানহাটনে যান, ব্রিজে যেমন টোল, বা আপনি যদি এখানে টানেল দিয়েও যেতে চান টোল। অর্থাৎ এমনকি এখন নিউইয়র্ক সিটিতে, নিউইয়র্ক সিটির ম্যানহাটনে প্রবেশ করতে গেলে আপনাকে টোল দিতে হবে। এই যে অতিরিক্ত কর আরোপ হচ্ছে, এর কারণেও কিন্তু অনেকে বিরক্ত হয়ে এই সিটি থেকে বা এই স্টেট থেকে অন্য জায়গায় চলে যেতে চাচ্ছে। পৃথিবীর যেসব শহরের জীবনযাপনের ব্যয় অনেক বেশি, তার মধ্যে একটি হচ্ছে নিউইয়র্ক। আপনি উচ্চ পরিশ্রমী বা আপনি অনেক ইনকাম করেন, তারপরেও আপনার যদি আয় ব্যয়ের একটা সামঞ্জস্য না থাকে বা সামঞ্জস্য করাটা অনেক সময় এই নিউ ইয়র্কে কঠিন হয়ে যায়। তাই অনেকে নিউ ইয়র্কের সাথে মানিয়ে নিতে পারে না। কারণ আপনার হয়তো ইনকাম ভালো, কিন্তু আপনার যেটা হয় যে আপনি যা ইনকাম করছেন তা আবার সব দিকে খরচ হয়ে যাচ্ছে। আপনি একটা বাড়িতে আছেন, সেই বাড়ি ভাড়া, খাবার বা পোশাক, বা আপনি এক জায়গায় যাচ্ছেন, রেস্টুরেন্টে যাচ্ছেন, যেহেতু এখানে বিভিন্ন দেশের মানুষের বসবাস, নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ড এখানে হচ্ছে, প্রতিনিয়ত কিন্তু আপনার নানা অ্যাক্টিভিটিসে যুক্ত হওয়ার আপনার সুযোগ থাকবে। আপনি ভালো ভালো খাবার এই জায়গায় পাবেন, পৃথিবীর সকল দেশের সব কিছুই আপনি এখানে পাবেন, আপনি শপিংয়ে যেতে পারবেন। তাই দেখা যায় যে আপনার এখানে খরচটা কিন্তু বেশি, বা আপনাকে অনেক কিছু এখানে মানিয়ে চলতে হয়। আপনি একটা বিশাল বাড়ি নেওয়ার ক্ষমতা রাখেন হয়তো নিউইয়র্ক স্টেটের বাইরে, কিন্তু এই জায়গাটায় দেখা যায় একই টাকায় আপনার একটা ছোট্ট বাড়িতে থাকতে হবে, বা আপনি যেখানে খুশি গাড়ি নিয়ে চলে যান, এখানে অনেক জায়গায় পার্কিং নেই, বা যেহেতু রাস্তায় ট্রাফিক অনেক বেশি তাই আপনাকে সাবওয়ে দিয়ে যেতে হবে, বা আপনাকে নিয়মিত ট্যাক্সিতে চড়ার অভ্যাস করতে হবে। বা আপনি যদি এখন বড় বাড়িতে থাকতে চান বা ট্যাক্সিতে চড়তে না চান, তাহলে নিউইয়র্ক দেখা যায় আপনার জন্য নয়। তাই নিউইয়র্ক ছেড়ে অনেকেই চলে যায়। কিন্তু আপনি যদি আবার দেশীয় এনভায়রনমেন্ট পছন্দ করেন, যে বাংলাদেশিদের সাথে থাকবেন, এরকম প্রতিটি দেশেরই কিন্তু কালচার এখানে রয়েছে। চাইনিজদের বড় কালচার এখানে আছে। যেহেতু অনেক বছর থেকেই কিন্তু নিউ ইয়র্কে প্রথম ইমিগ্রেন্ট আসে, তাই প্রতিটা দেশের কিন্তু নিজস্ব খাবার, নিজস্ব সংস্কৃতি এই জায়গাটায় রয়েছে। তাই আপনি যদি আবার এটা পছন্দ করেন, তাহলে আপনার এই জায়গাটায় থাকতে ইচ্ছে করবে। কিন্তু এর জন্য পর্যাপ্ত ইনকাম চাই বা পর্যাপ্ত বাজেট চাই। আপনার যদি সেই বাজেট না থাকে বা আপনার যদি এই ইনকাম না থাকে, তাহলে আপনি এই জায়গাটায় থাকতে পারবেন না, মানুষের আমেজের মধ্যে থাকতে পারবেন না। আবার অনেকেই আবার এই আমেজ পছন্দ করে না, তাদের আবার একা থাকতে পছন্দ করে। তখন সে দেখা যায় যে একটু দূরের স্টেটে বা একটু কান্ট্রি সাইডে বা একটু গ্রামীণ এলাকায় কিন্তু থাকতে পছন্দ করে, যে নিউ ইয়র্কের কোলাহল আবার অনেকেরই ভালো লাগে না।
New York আপনার ভালো লাগবেই আপনি যদি কোলাহল পছন্দ করেন, আপনি যদি আড্ডাবাজি পছন্দ করেন, আপনি যদি সবার মাঝে থাকতে পছন্দ করেন, তাহলে অবশ্যই আপনার ভালো লাগবে। কিন্তু সেজন্য আপনার প্রয়োজন হচ্ছে প্রচুর ইনকাম। সেই ইনকাম সোর্স যদি আপনার না থাকে বা সেটার সাথে যদি আপনি মানিয়ে চলতে না পারেন, তাহলে একই ইনকামে সবচেয়ে বেটার সলিউশন হচ্ছে New York স্টেট থেকে আরেকটু দূরে যাওয়া বা অন্য স্টেটে থাকা। অন্যান্য স্টেটেও দেখা যায় এই সুবিধাগুলো রয়েছে, বা অন্যান্য দেশে আমরা যদি যারা বাংলাদেশিরা যারা বাংলাদেশিদের সাথে থাকতে চাই, আমেরিকার অনেকগুলো স্টেটেই কিন্তু বাংলাদেশিদের এখন কালচার রয়েছে। সো এই ফেসিলিটিসেই যদি আপনি New York স্টেটের বাইরে গিয়ে পান, তাহলে কেন আপনি যাবেন না? কারণ আমেরিকা বলতেই কিন্তু New York না, নিউ ইয়র্কের বাইরেও যেটা সেটাও আমেরিকা, এবং একই ধরনের ফেসিলিটিস। আপনি যদি বাচ্চাদের স্কুলের কথা চিন্তা করেন, বাচ্চাদের ফিউচারের কথা চিন্তা করেন, বা সেই ফেসিলিটিসগুলোও কিন্তু রয়েছে। তাই আপনাকে ঠিক করতে হবে আপনি নিউ ইয়র্কের বাইরে কোন জায়গায় যাবেন, বা নিউ ইয়র্কের বাইরে অনেকেই যাবার ইচ্ছে করে কিন্তু সিদ্ধান্তটা নিতে পারে না। সেই সিদ্ধান্তটা যদি আপনি নিতে পারেন তাহলে ওকে, আপনি নিউ ইয়র্কের বাইরে যেতে পারবেন। কারণ নিউ ইয়র্কের বাইরে গেলেই আবার যেটা হয় যে অনেক সময় নিউ ইয়র্কের যে একটা সাবওয়ে সার্ভিস রয়েছে বা ট্যাক্সি সার্ভিস রয়েছে, আপনি রাস্তায় বের হলেই গাড়ি পাচ্ছেন, সেটা আবার অন্যান্য স্টেটে নাই। আপনার নিজস্ব গাড়ি থাকতে হবে, নিজস্ব গাড়িতে চলাচল করতে হবে, তখন আবার ওইটার সাথে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। অনেকে আবার নিউ ইয়র্কের সাথে অ্যাডজাস্ট করে ফেলে, তাদের জন্য মুভ করাটা কঠিন। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আপনি যখন কোনো পুরাতন জিনিসকে বিদায় জানাতে সক্ষম হবেন, তখন নতুন জিনিস কিন্তু আপনাকে স্বাগত জানাবে। তাই অনেকেই এটার সাথে অ্যাডজাস্ট করে যে New York ছেড়ে অন্য জায়গায় গিয়ে আবার নতুনভাবে গড়ে তোলে। আবার অনেকেই যেহেতু এখানে অনেক বছর যাবৎ আছে, তারা এই জায়গাটাই এনজয় করে। আবার অনেকেই কিন্তু অন্যান্য স্টেট থেকে New York আসে, এমন নয় যে New York ছেড়ে লোকজন চলে যাচ্ছে। যাদের ক্ষমতা আছে এখানে থাকার, যেহেতু New York পৃথিবীর রাজধানী, তাই লোকজন আসছে বলেই কিন্তু জিনিসপত্রের দাম বাড়ছে, বাড়ির দাম বাড়ছে। একদিকে লোকজন আসছে, অন্যদিকে যারা এর সাথে পারছে না তারাই কিন্তু চলে যাচ্ছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।